বিসমিল্লাহির রহমানীর রাহিম নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবাই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে তিনি শক্তিধর প্রজ্ঞাময় নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তাঁরই তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান তিনি সবকিছু করতে সক্ষম তিনিই প্রথম তিনিই সর্বশেষ তিনিই প্রকাশমান ও অপ্রকাশমান এবং তিনি সব বিষয়ে সম্যক পরিজ্ঞাত তিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন ছয় দিনে অতঃপর আরোসের উপর সমাসীন হয়েছেন তিনি জানেন যা ভূমিতে প্রবেশ করে ও যা ভূমি থেকে নির্গত হয় এবং যা আকাশ থেকে বর্ষিত হয় ও যা আকাশে উত্থিত হয় তিনি তোমাদের সাথে আছেন তোমরা যেখানেই থাকো তোমরা যা করো আল্লাহ তা দেখেন নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তাঁরই সবকিছু তাঁরই দিকে প্রত্যাবর্তন করবে তিনি রাত্রিকে দিবসে প্রবিষ্ট করেন এবং দিবসকে প্রবিষ্ট করেন রাত্রিকে তিনি অন্তরের বিষয়াদি সম্পর্কেও সুম জ্ঞাত তোমরা আল্লাহ ও তাঁর রাছুলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং তিনি তোমাদেরকে যার উত্তরাধিকারী করেছেন তা থেকে ব্যয় অতএব তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার তোমাদের কি হল যে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছো না অথচ রাছুল তোমাদেরকে তোমাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করার দাওয়াত দিচ্ছেন আল্লাহ তো পূর্বেই তোমাদের অঙ্গীকার নিয়েছেন যদি তোমরা বিশ্বাসী হও তিনি তার দাসের প্রতি প্রকাশ্য আয়াত অবতীর্ণ করেন যাতে তোমাদেরকে অন্ধকার থেকে আলোকে আনয়ন করেন নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি করুণাময় পরম দয়ালু তোমাদেরকে আল্লাহর পথে ব্যয় করতে কিসে বাধা দেয় যখন আল্লাহই নবমণ্ডল ও ভূমণ্ডলের উত্তরাধিকারী তোমাদের মধ্যে যে মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও জেহাদ করেছে সে সমান নয় এরূপ লোকদের মর্যাদা বড় তাদের অপেক্ষা যার পরে ব্যয় করেছে ও জেহাদ করেছে তবে আল্লাহ উভয়কে কল্যাণের ওয়াদা দিয়েছেন তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্মক জ্ঞাত কে সেই ব্যক্তি যে আল্লাহকে উত্তম ধার দিবে এরপর তিনি তার জন্য তা বহুগুণে বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে সম্মানিত পুরস্কার যেদিন আপনি দেখবেন ইমানরা পুরুষ ও ইমানরা নারীদেরকে তাদের সৌম ভাগে ও ডান পাশে তাদের জ্যোতি ছুটোছুটি করবে বলা হবে আজ তোমাদের জন্য সুসংবাদ জানাতের যার তলদেশে নদী প্রবাহিত তাতে তারা চিরকাল থাকবে এটাই মহা সাফল্য যেদিন কপট বিশ্বাসী পুরুষ ও কপট বিশ্বাসিনী নারীরা মুমিনদেরকে বলবে তোমরা আমাদের জন্য অপেক্ষা করো আমরাও কিছু আলো নিব তোমাদের জ্যোতি থেকে বলা হবে তোমরা পিছনে ফিরে যাও ও আলোর খোঁজ করো অতঃপর উভয় দলের মাঝখানে খাড়া করা হবে একটি প্রাচীর যার একটি দরজা হবে তার অভ্যন্তরে থাকবে রহমত এবং বাইরে থাকবে আজাব তারা কে ডেকে বলবে আমরা কি তোমাদের সাথে ছিলাম না তারা বলবে হ্যাঁ কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ প্রতীক্ষা করেছ সন্দেহ পোষণ করেছ এবং অলিক আসার পেছনে বিভ্রান্ত হয়েছে অবশেষে আল্লাহর আদেশ পৌঁছেছে এই সবই তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত করেছে অতএব আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং কাফেরদের কাছ থেকেও নয় তোমাদের সবার আবাসস্থল ও জাহান্নাম সেটাই তোমাদের সঙ্গী কতই না নিকৃষ্ট এই প্রত্যাবর্তন স্থল। যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয়ে বিগলিত হওয়ার সময় আসেনি তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেয়া হয়েছিল তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে অতঃপর তাদের অন্তকরণ কঠিন হয়ে গেছে তাদের অধিকাংশই পাপাচারী তোমরা জেনে রাখো আল্লাহী ভূভাগকে তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন আমি পরিষ্কারভাবে তোমাদের জন্য আয়াতগুলো ব্যক্ত করেছি যাতে তোমরা বুঝো নিশ্চয় দানশীল ব্যক্তি ও দানশীলা নারী যারা আল্লাহকে উত্তম রূপে ধার দেয় তাদেরকে দেয়া হবে বহুগুণ এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার আর যারা আল্লাহ ও তার রাছুলের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই তাদের পালনকর্তার কাছে সিদ্দিক ও শহীদ বলে বিবেচিত তাদের জন্য রয়েছে পুরস্কার ও জ্যোতি এবং যারা কাফের ও আমার নিদর্শন অস্বীকারী তারাই জাহান নামের অধিবাসী হবে তোমরা জেনে রাখো পার্থিব জীবন ক্রীড়া কৌতুক সাজসজ্জা পারস্পরিক অহমিকা এবং ধন ও জনের প্রাচুর্য ব্যতীত আর কিছু নয় যেমন এক বৃষ্টির অবস্থা যার সবুজ ফসল কৃষকদেরকে চমৎকৃত করে এরপর তা শুকিয়ে যায় ফলে তুমি তাকে পিতবর্ণ দেখতে পাও এরপর তা খড়কুটা হয়ে যায় আর পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই কিছু নয় তোমরা অগ্রে ধাবিত হ তোমাদের পালনকর্তার ক্ষমা ও সেই জান্নাতের দিকে যা আকাশ ও পৃথিবীর মতো প্রশস্ত এটা প্রস্তুত করা হয়েছে আল্লাহ ও তাঁর রাছুলু বনের প্রতি বিশ্বাস স্থাপনকারীদের জন্য এটা আল্লাহর কৃপা তিনি যাকে ইচ্ছা এটা দান করেন আল্লাহ মহান কৃপার অধিকারী পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর কোন বিপদ আসে না কিন্তু তা জগত সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে নিশ্চয় এটা আল্লাহর পক্ষে সহজ এটা এজন্য বলা হয় যাতে তোমরা যা হারাও তজ্জন্যে দুঃখিত না হও এবং তিনি তোমাদেরকে যা দিয়েছেন তদন্তে উল্লসিত না হও আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার প্রতি উৎসাহ দেয় যে মুখ ফিরিয়ে নেয় তার জানা উচিত যে আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত আমি আমার রাছুলগণকে সুস্পষ্ট নিদর্শন সহ প্রেরণ করেছি এবং তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাব ও ন্যায়নীতি যাতে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করে আর আমি নাজিল করেছি লোভ যাতে আছে প্রচণ্ড রণশক্তি এবং মানুষের বহুবিধ উপকার এটা এজন্য যে আল্লাহ জেনে নিবেনকে না দেখে তাকে ও তাঁর রাছুল গণকে সাহায্য করে আল্লাহ শক্তিধর পরাক্রমশালী আমি নুহ ও ইব্রাহিমকে রাছুল রূপে প্রেরণ করেছি এবং তাদের বংশধরের মধ্যে নবুয়াত ও কিতাব অব্যাহত রেখেছি অতঃপর তাদের কতক সৎপপ্রাপ্ত হয়েছে এবং অধিকাংশই হয়েছে পাপাচারী অতঃপর আমি তাদের পশ্চাতে প্রেরণ করেছি আমার রাছুল বনকে এবং তাদের অনুগামী করেছি মরিয়ন্তনয় ঈশাকে ও তাকে দিয়েছি ইঞ্জিল আমি তার অনুসারীদের অন্তরে স্থাপন করেছি নম্রতা ও দয়া আর বৈরাগ্য সে তো তারা নিজেরাই উদ্ভাবন করেছে আমি এটা তাদের উপর ফরজ করিনি কিন্তু তারা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এটা অবলম্বন করেছে অতঃপর তারা যথাযথভাবে তা পালন করেনি তাদের মধ্যেও যারা বিশ্বাসী ছিল আমি তাদেরকে তাদের প্রাপ্য পুরস্কার দিয়েছি আর তাদের অধিকাংশই পাপাচারী মুমিনাবন তোমরা আল্লাহকে ভয় করো এবং তার রাছুলের প্রতি বিশ্বাস স্থাপন করো তিনি নিজে অনুগ্রহের দ্বিগুণ অংশ তোমাদেরকে দিবেন তোমাদের কে দিবেন যেওতি যা সাহায্যে তোমরা চলবে এবং তোমাদেরকে ক্ষমা করবেন আল্লাহ ক্ষমাশীল দয়া নয় যাতে কিতাবধারীরা জানে যে আল্লাহর সামান্য অনুগ্রহের উপর ও তাদের কোনো ক্ষমতা নেই দয়া আল্লাহরই হাতে তিনি যাকে ইচ্ছা তা দান করেন আল্লাহ মহা অনুগ্রহশীল